আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজও আসছে ভারী ঝড় বৃষ্টি। রংপুর ও সিলেট বিভাগে ভয়াবহ বন্যার আশঙ্কা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে অতি প্রবল বজ্রসহ ভারী বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশেই বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে রবিবার থেকে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই হালকা বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের টেকনাফে সাতাশি মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, সৈয়দপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, তাড়াশ, খুলনা, যশোর, শ্যামনগর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর, ঝিনাইদহ, নড়াইল, ঢাকা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, গাজীপুর, বরিশাল, পটুয়াখালী, খেপুপাড়া, বরগুনা, ভোলা, চট্টগ্রাম, হাতিয়া, রাঙ্গামাটি, বান্দরবন, টেকনাফ, মানিকছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা ও সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী রবিবার থেকে কমে আসতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে কয়েকদিনের টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধার সব নদ নদীর পানি বেড়ে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এছাড়া পাহাড়ি ঢল ও টানা বর্ষণে জামালপুরে যমুনা নদীর পানি বেড়ে বিপদসীমার ঊনসত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের মধ্যে পানিবন্দী হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে প্রাথমিক ও মাধ্যমিক পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এই বন্যা পরিস্থিতি আগামী শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসায় দেশের সকল সমুদ্র বন্দরগুলো থেকে তিন নম্বর স্থানের সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তাই আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন, এখন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে অর্থাৎ রবিবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে। একই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।